পুরো ব্রিটেন জুড়ে ইলিগ্যাল ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক অভিযান শুরু করেছে ব্রিটিশ ইমিগ্রেশন অফিসাররা। এরই ধারাবাহিকতায় ইংল্যান্ডের ঐতিহাসিক শহর শ্রুজবাড়ির অন্যতম ব্যস্ত সেলুনের মুখোমুখি হয় ইমিগ্রেশন পুলিশ। বাহিরে ঝলমলে আলো আর ভেতরে অন্ধকারময় এক সেলুন। এই শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত এই মডার্ন সেলুনটি। গোপন সংবাদের ভিত্তিতে এই সেলুনে হানা দেয় ব্রিটিশ পুলিশ। দোকানের দরজা ভেঙে ঢুকে পড়ে সশস্ত্র অফিসাররা। তল্লাশিতে বেরিয়ে আসে অবৈধ ভেইপ, গাদা গাদা নগদ অর্থ আর কিছু ভয়ভীতি জাগানো তথ্য। সেলুনের ভেতরে কাজ করছিল একদল অবৈধভাবে আসা শ্রমিক, যাদের নেই বৈধ কাগজ, নেই পরিচয়। ঘটনাস্থল থেকেই আটক করা হয় দুই আশ্রয় প্রার্থীকে। পরবর্তীতে যাচাই শেষে তাদের ছেড়ে দেওয়া হয়। তবে তদন্ত থেমে থাকেনি। পুলিশ জানায়, এই সেলুন শুধু চুল কাটার জায়গা নয়, এটি একটি অপরাধ কেন্দ্র, যেখানে চলছিল অবৈধ সিগারেট, ভেইপ বিক্রি, মানব পাচার, এমনকি মানব ব্যবসা। এমন আরও অনেক সেলুন রয়েছে যারা ব্যবসার আড়ালে অবৈধ কাজে জড়িত। বিষয়টি নিয়ে ওয়েস্ট মার্সিয়া পুলিশের ইন্সপেক্টর ড্যানিয়েল জানিয়েছে, কিছু সেলুন দাবি করে তারা মাসে 1 থেকে 1.5 লাখ পাউন্ড ইনকাম করে, কিন্তু তারা তা প্রমাণ করতে পারছে না। প্রয়োজনীয় কাস্টমার কোথা থেকে আসে সেটি স্পষ্ট নয়। পুলিশ তদন্তে বেরিয়ে এসেছে, অনেক সেলুনেই গ্রাহকদের উপস্থিতির তুলনায় আয়ের পরিমাণ সন্দেহজনকভাবে বেশি। এই কারণে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করছে তদন্তকারীরা। এই অভিযান কেবল শ্রুজবাড়িতেই সীমাবদ্ধ নয়। গত মাস জুড়ে ইংল্যান্ড এবং ওয়েলসের বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। টার্গেট ছিল তুর্কি স্টাইলের সেলুন, ভেপ শপ এবং মিনিমার্টগুলো। অনেক প্রতিষ্ঠান আন্তর্জাতিক অপরাধ চক্রের সঙ্গেও জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। রাজনীতিবিদ, স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়িক সংগঠনগুলো বলছে, এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানগুলো মূলধারার অর্থনীতিকে প্রশ্নবিদ্ধ করছে। বিজনেস প্রপার্টি বিশ্লেষক গ্রিন জানিয়েছেন, গত 10 বছরে ইংল্যান্ড এবং ওয়েলসে সেলুনের সংখ্যা দ্বিগুণ হয়েছে। আর অনেক সেলুনই এখন মানি লন্ডারিং, অবৈধ অভিবাসন সহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছে বলে আশঙ্কা করা হচ্ছে। এ ধরনের অপরাধ রোধে ন্যাশনাল ক্রাইম এজেন্সি শুরু করেছে অপারেশন মেশিনাইজ। এটি একটি সমন্বিত অভিযান, যেখানে একসাথে কাজ করছে পুলিশ বাহিনী, ট্যাক্স অফিস, ইমিগ্রেশন ইন্সপেক্টর এবং ট্রেডিং স্ট্যান্ডার্ড কর্মকর্তারা। ব্রিটিশ পুলিশের এমন অভিযানের খবরে আতঙ্কে রয়েছেন বাংলাদেশি, ভারতীয় সহ সকল অবৈধ অভিবাসীরা। অনেকেই ভয়ে কাজে যাচ্ছেন না, আবার অনেক প্রতিষ্ঠানের মালিক জরিমানার ভয়ে ইললিগ্যাল লোককে কাজ থেকে বের করে দিচ্ছে।